সাম্প্রতিক সময়ে shakib khan-এর সিনেমা মানেই সুপারহিট, কিন্তু সেই shakib khan মাঠে ফ্লপ। shakib khan-এর দোষই বা কি? যাদের প্রতি এত আস্থা রাখলেন সে কোচ, ক্যাপ্টেন এমনকি ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়রা সাকিবকে হতাশ করেছেন। শেষ ম্যাচে একটা জয় চেয়েছিলেন, শুধু একটা জয়। সেই আশা নিয়ে khulna tigers-এর বিপক্ষে মাঠে এসেছিলেন সাকিব, কিন্তু হার নিয়ে হতাশ হয়ে বাড়ি ফিরতে হলো এই সুপারস্টারের। ঢাকা ক্যাপিটালসের হারে খুলনার প্লে অফ নিশ্চিত হওয়ায় সাকিব হতাশ হলেও হয়তো রাজশাহী কিংসের মালিক মনে মনে খুশি হয়েছেন। প্লে অফে উঠতে না পারায় রাজশাহী মালিকের হোটেল ভাড়া বেঁচে গিয়েছে। তিনি হয়তো মনে মনে ভাবছেন, যাক বাবা, বড় বাঁচা বাঁচলাম। তবে রাজশাহী কিংসের খেলোয়াড়দের বাকি পারিশ্রমিক শেষমেশ পরিশোধ করা হয় কিনা সেটি এখন দেখার বিষয়। খুলনার বিপক্ষে টসে জিতে আগে ব্যাটিং করতে নেমে ঢাকাকে ভালো শুরু এনে দেয় লিটন দাস ও তানজিদ তামিম। যদিও তাদের দুজনের জুটি বড় হতে দেয়নি মিরাজ। লিটনকে ফিরিয়ে খুলনাকে প্রথম উইকেট এনে দেন। পরবর্তীতে ফারমানুল্লাহ শাফিকে সঙ্গে নিয়ে জুটি করেন। যদিও পুরো জুটিতে বেশিরভাগ রানই করেছেন তানজিদ তামিম। দারুণ ব্যাটিংয়ে 28 বলে হাফ সেঞ্চুরি তুলে নেন এই বাঁহাতি ওপেনার। তানজিদের হাফ সেঞ্চুরির পর ফারমানুল্লাহ বাসিস্তকে উইকেট দিয়ে ফেরেন 20 বলে 7 রান করে। একই ওভারে আউট হয়েছেন 58 করা তানজিদ তামিম। বাঁহাতি ওপেনার এমন ব্যাটিংয়ের পর বাকিদের কেউই দাঁড়াতে না পারায় 9 উইকেটে মাত্র 123 রান তোলে ঢাকা। শেষের দিকে 20 রান করে ঢাকার পুঁজি 100 পার করেন সাব্বির। খুলনার হয়ে হাসান 5 রানে 2টি উইকেট এবং বসিস্তো 10 রানে 2 উইকেট তুলে নিয়েছেন। জয়ের জন্য 124 রানের লক্ষ্যে নেমে ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় খুলনা। মুস্তাফিজুর রহমানের করা বলে স্লিপে ক্যাচ দিয়ে আউট হন নাইম। আগের ম্যাচে রংপুরের বিপক্ষে সেঞ্চুরি করা বাঁহাতি ওপেনার এবার রানের খাতাই খুলতে পারেননি। তিনে নেমে সুবিধা করতে পারেননি আফিফ। বাঁহাতি ব্যাটারকেও ফিরেছেন মুস্তাফিজ। বাঁহাতি ওপেনারের অফ স্টাম্পের ডেলিভারিতে এজ হয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে রহমত আলীর হাতে ক্যাচ দিয়েছেন আফিফ। 14 রানে 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে খুলনা। সেখান থেকে দলকে টেনে তোলেন মিরাজ ও রস। তাদের দুজনের জুটিতে এগিয়ে যেতে থাকে খুলনা। শুরু থেকে দারুণ ব্যাটিং করা মিরাজ হাফ সেঞ্চুরি পেয়েছেন 33 বলে। মিরাজ 50 ছোঁয়ার পর রসের সাথে তার 68 রানের জুটি ভাঙে। রহমতের বলে ডাউন the wicket এসে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কা মারতে চেয়েছিলেন রস, তবে টাইমিংয়ে গড়বড় হওয়ায় সীমানার খুব কাছে দাঁড়িয়ে থাকা সাব্বিরের হাতে ক্যাচ দিয়েছেন 22 রান করা অস্ট্রেলিয়ান এই ব্যাটার। শেষ দিকে মিরাজের অপরাজিত 74 ও বসিস্তোর 18 রানের ইনিংসে সহজ জয় পেয়েছে খুলনা। ঢাকার হয়ে 3 উইকেট নিয়েছেন মুস্তাফিজ।